সো হ্যালো এভরিওয়ান, আপনারা আগের ভিডিওতে দেখেছিলেন যে আমরা সুন্দর মতো ধান লেগেছিলাম। তো যেহেতু অনেকদিনই ধান লাগানো হয়ে গেল, তো তাই আর কি এখানে আমরা সার নিতে চলে এসেছি। সারের সঙ্গে একটা বীজ মিশিয়ে দিয়ে দিব ধানের ভুঁইয়ে, তার জন্য চলে এসেছি সারের দোকানে প্রথমে। তো সার কেনার সময় ভালো মতো ভিডিওটা বানানো হয়নি, কেননা প্রচুর পরিমাণে ভিড় ছিল, তার জন্য আর কি। এই যে দেখতে পাচ্ছেন এখানে এবার আমি সার নিয়ে চলে এসেছি মাঠের মধ্যে। তো রাস্তার অবস্থাটা তো প্রচুর পরিমাণে খারাপ হয়ে গেছিলো, কারণ পাটগুলোকে ট্রাক্টরে করে বইছিল, তার জন্য এমন অবস্থা হয়েছে রাস্তাটা। তো যাই হোক, এবার আমি মাঠের মধ্যে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা ভিউ এবং ভীষণ ভালো লাগছে। আর হ্যাঁ, মেন কথাটা বলা হয়নি, হচ্ছে আমাদের ধানের ভেয়ে ছোট ছোট প্রচুর পরিমাণে ঘাস বেরোচ্ছিল, তাই আর কি আমরা সারের সঙ্গে ঘাস মরা বীজ মিশিয়ে দিয়ে দেবো। তো আমরা এবারে ফার্স্ট টাইম ধানের জমিতে ঘাস মারা বীজ দিচ্ছি। এর আগেও আমরা অনেকবারই ধানের আবাদ করেছি, কিন্তু এইভাবে ঘাস মারা বীজ কোনোদিনই দিইনি ধানের জমিতে। তো তার জন্য এই যে দেখতে পাচ্ছেন এবার আমি সুন্দর মতো সারের সঙ্গে ঘাস মারা বীজটিকে ভালো মতো মিশিয়ে নিব। তো আমি জানি না এতে ঘাস মরবে কিনা, তবে দেখা যাক কি হয়। তো আপনাদেরকে যেহেতু সঙ্গে সঙ্গে দেখাতে পারবো না, তো কয়েকদিন পরে আবার আমি ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন সুন্দর মতো আমি এখন বীজটিকে হচ্ছে সারের মধ্যে মিশিয়ে নিচ্ছি। যত দিন যাচ্ছে ততই হচ্ছে টেকনোলজি আরো উন্নত হচ্ছে, ভীষণ ভালো লাগছে বিষয়গুলো, মানুষের খাটনি কমে যাচ্ছে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার সুন্দর মতো হচ্ছে সারের মধ্যে বীজ মিশানো ডান। এবার আমি সুন্দর মতো জমির মধ্যে ছিটিয়ে নিচ্ছি, যে দেখতে পাচ্ছেন। যেহেতু ধানের জমিতে প্রচুর পরিমাণে কাদা ছিল তাই একটু সমস্যা হচ্ছিল, কিন্তু আমি এর আগে কোনোদিন ধানের জমিতে সার ছিটাইনি, তাই একটু প্রবলেম হচ্ছিল, কিন্তু আমি মানিয়ে নিয়েছি। তো এখানে আমার কষ্ট করে এই যে দেখতে পাচ্ছেন ধানের জমিতে এখন আমার সার দেওয়া ডান। এবার আমি বাড়ি যাবো। পায়ে তো প্রচুর পরিমাণে কাদা হয়ে গেছিলো। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।